আপনারা দেখছেন SR 24x7 news.
শক্তি রূপেণ সংস্থিতা, এই মন্ত্রধ্বনিতে যে নারীকে আমরা বন্দনা করি, তিনি শুধু ধর্মীয় আরাধনার প্রতিমূর্তি নন, তিনি মানব সমাজের আত্মা, সাংস্কৃতিক শিরা উপশিরায় সঞ্চারিত এক অবিনাশী শক্তি। নারী যে কেবল মমতার আধার তা নয়, তিনি সাহস, সংগ্রাম ও সৃষ্টির চূড়ান্ত রূপ। শিমুলিয়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এই বছরে পুজোর থিম নারী তুমি অনন্যা। আসলে যে সমস্ত নারীর প্রতীকী বন্দনা, যারা দৈনন্দিন জীবনে সাহস, মনন, মমতা ও নেতৃত্বের মধ্যে দিয়ে এক নতুন পৃথিবীর ভিত্তি নির্মাণ করেছেন। নারী আর কেবল পূজিতার মূর্তি নয়, তিনি জীবনের প্রতিদিনে এক চলমান দুর্গা, এক আশাবাদের প্রতীক। এই থিম সেই ভাবনার বিস্তার। সেখানে নারীকে আর কেবল সহনশীলতার প্রতীকী নয়, বরং জাগরণ, প্রজ্ঞা, পরিবর্তনের পথ প্রদর্শক হিসাবে দেখা যায়। শিমুলিয়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির মূল উদ্যোক্তা হলেন গৌতম গুপ্তা, সুমিত সরকার ও তন্ময় হাইত। এছাড়াও শিমুলিয়া সার্বজনীনের সমস্ত সদস্যরা।
আনন্দ লাগে, আমরা সবাই একসাথে পুরো আমাদের এখানে একটা অঞ্চল আছে, এই অঞ্চলটা সবাই একসাথে নিয়ে পুজো পায়া সবাইকে পুজোটা নিষ্ঠায় হয়, এটাই হচ্ছে সবাই একতা পুজো করি, এটাই সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের হচ্ছে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে, এসব দেওয়া হয়েছে, ভোগ বিলি হয়, পাবলিকের জন্য ভোগ বিলি হচ্ছে, বাচ্চাদের জামা কাপড় দেওয়া হয়েছে। লোকরা খুব এনজয় করে এখানে, পাড়ার লোকরা প্রচুর এনজয় করে। এই এখন সব একসাথে এসে কালকে দেখবেন আমাদের অঞ্জলি হবে, এখন তো দেখবেন আমাদের পাড়ার অঞ্জলি হয়েছে, জায়গা দেওয়া হয়নি, পুরো আশপাশের অঞ্চলের লোকরা এসে এখানে অঞ্জলি দেয়। এত বড় বড় পুজোর জন্য আমাদের এখানে বিশেষ অঞ্জলি হয়, কেন এখানে পুজোটা হচ্ছে নিষ্ঠার হয়, প্রচুর ভিড় করছে। আমাদের একটা সেলফি জোন করেছি সামনে, সাধারণ মানুষ আসছে, সবাই খুব ভালো বলছেও, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা তো আপনিও দেখলেন, আপনিও বলছেন। এখানে স্বয়ং মেয়র বলে গেছে এত সুন্দর হয়েছে, একটা ভাবনাটা নতুন ধরনের ভাবনা, খুব ভালো। বার্তা পাঠিয়েছে মমতা ব্যানার্জির কাছে, আপনার তোমার ছবি লাগানো আছে, দেখে নেবেন একটু গিয়ে। এসেছিল ওনার সিকিউরিটিরা সবাই এসে দেখা করে গেছে। ভালো আছে, আমি বলবো এসে দেখুন, বিশেষ করে মহিলাদেরও এসে দেখুন, মহিলারা যে এই এগাচ্ছে, সব মহিলাদেরকে একটা আবদার করবো, সবাই এসে একবার প্যান্ডেলটা এসে দেখুন। আমার হচ্ছে তন্ময় হাই।
এই চিন্তাভাবনাটা আমরা শুরু করেছিলাম অপারেশন সিন্দুর হওয়ার পর থেকে, যেভাবে মহিলারা মানে অপারেশন সিন্দুরটাকে পুরো বাস্তবায়িত করেছিল, তারপর থেকে আমরা ভেবেছিলাম যে মহিলারা সারা বিশ্বের জন্য কী কী করেছে সেগুলোকে যদি আমরা তুলে ধরতে পারি একটা প্যান্ডেলের একটা থিমের মাধ্যমে, তো সেই নিয়েই আমাদের মানে পরিকল্পনা আরম্ভ হয়েছিল এবং দিয়ে গুগল দিয়ে সার্চ করে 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 আমরা এই চিন্তাভাবনা বাস্তবায়িত করি। দর্শকদের উদ্দেশ্যে বার্তা রাখবো যে আপনারাও আসুন আমাদের পূজা মণ্ডপে এসে মানে কিভাবে আমরা আমাদের চিন্তা ভাবনাটাকে বাস্তবায়িত করেছি সেটা নিজের চোখে দেখুন, আমাদের পুজোর সাথে যুক্ত হয়ে মজা করুন, পুজোটাকে ভালো করে কাটান। এই বার্তাই রাখবো। কান সাহা।
কনসেপ্ট সম্পূর্ণ এখানকার যে উদ্যোক্তারা আছে, সম্পূর্ণভাবে আমার ভাই তন্ময় আছে, আমার দাদা সমীরদা আছে, সমীরদাদের কনসেপ্টে পুজোটা আগে খুব ছোটো ছিল, যবে থেকে সমীরদা তন্ময়দা এই পুজোটাকে উদ্যোগ নিয়ে করছে, মানে ব্যাপারটা হচ্ছে দুর্গা পুজোটা আমাদের কাছে ধর্মীয় একটা উৎসবের মতো না, দুর্গা পুজোটা আমাদের কাছে একটা সেন্টিমেন্ট। সেন্টিমেন্ট মানে ইন the sense ছোটোবেলা আমরা ছোটোবেলা খুব নস্টালজিয়া ব্যাপার মনে পড়ে, যেরকম আমরা ছোটোবেলা যখন আমরা ক্যাপ ফাটাতাম, ঠিক আছে, আমরা নতুন জামা কাপড় পেতাম, তখন তো আর এইসব ফুল প্যান্টের বা এইসব ফ্যাশন ট্রেন্ডের সেরকম আজকালকার দিনে যেরকম ফ্যাশন ট্রেন্ড হয়ে গেছে, তখন তো সেরকম খুব একটা ফ্যাশন মানে চলতো না। কিন্তু নতুন জিনিসটা আমাদের কাছে পাওয়া মানে ওটা সম্পূর্ণভাবে দুর্গাপুজোর একটা আনন্দ উপভোগ করা। কিন্তু ছোটোবেলায় একটা ফিলিংসটা আলাদাই ছিল, বড় হওয়ার সাথে সাথে সেটা সম্পূর্ণভাবে কমে গেছে। আর এবছরের স্পেশাল থিম হচ্ছে নারী তুমি অনন্যা, ঠিক আছে, যেখানে আপনি দেখতে পারেন আমাদের যে আর্টিস্ট আছে কি সুন্দরভাবে আমাদের মণ্ডপটাকে পরিদর্শন করেন তার কাজ, ঠিক আছে, সম্পূর্ণ তন্ময় আর এই সমীরদার মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করব, মা দুর্গা সবচেয়ে বড় কৃপা করেছে আমাদের ওপরে 2021 সালে। 21 সালে আমাদের হাইকোর্ট করোনার পরের বছরে আমরা এই দুর্গাপুজোটা তো বিশ্বব্যাপী এমনি পপুলার ছিল, কিন্তু সেটা আরও স্ট্যাম্প পড়ে গেল হচ্ছে ইউনেস্কোর মাধ্যমে। ইউনেস্কো আমাদেরকে হেরিটেজ স্বীকৃতি দিল, হেরিটেজ সম্মান দিল। তারপর থেকে দুর্গাপুজোটা সার্বজনীন থেকে বিশ্বজনীন হয়ে উঠল। তো এখন মহাঅষ্টমীর কাছে মায়ের কাছে এটাই অনুরোধ থাকবে যে মা সকলের মঙ্গল কামনা করি, মহাদেবী মহামায়ার সম্পূর্ণ কৃপা আমাদের। যদিও এটা দেখুন পলিটিক্যাল কোনো জায়গা না, তবুও যার নামটা একদমই নিলে না, আজকে দুর্গাপুজোটা বাংলা দুর্গাপুজোকে যে নতুন একটা মাত্রা দিচ্ছে। আমরা 2011 সালের আগেও কিন্তু বাংলায় বসবাস করতাম, কিন্তু আমাদের 2011 সালের পর থেকে আমাদের এই যে দুর্গাপুজোটা যেরমভাবে আগে আমরা 5 দিন পেতাম ছোটোবেলা, ঠিক আছে, আমি কোনো গভর্নমেন্টকে বা কোনো কাউকে দোষারোপ করছি না, কিন্তু দেখুন সোসাইটি মডার্ন হচ্ছে, কিন্তু তো অবভিয়াসলি ডেভেলপ হচ্ছে। 2011-র পর থেকে এই যে পুজো, যত পুজো দুর্গা পুজো না, আজকে আপনি সব মানে 12 মাসে 13 পার্বণ বাঙালি বলে, আপনি দেখুন পয়লা বৈশাখ থেকে শুরু করে সরস্বতী পুজোর থেকে শুরু করে আপনার গণেশ পুজো যে হারে বেড়েছে, বা জগন্নাথের রথ উৎসব, আমাদের যেরকম বলা হয়, আমি বড় করে রথ উৎসব করি, তন্ময়ও খুব জগন্নাথ বিশ্বাসী ছেলে, ঠিক আছে, আমরা নারায়ণের মানে আমরা একটু নারায়ণ ভক্ত, মিথ্যে কথা ভক্ত নারায়ণ শুধু না, আমরা ঠাকুরের মধ্যেও ভেদাভেদ করি না, এখানে যে নারায়ণ সে শিব আমাদের কাছে সম্পূর্ণ সমান, ঠিক আছে। কিন্তু কোনো মানে এটা পলিটিক্যাল ব্যাপার না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সত্যি আমরা কৃতজ্ঞ যে তিনি না থাকলে হয়তো আমরা এই মাত্রায় পুজোটাকে নিয়ে যেতে পারতাম না, কি বাংলা এই মাত্রায় কিন্তু বিশ্বব্যাপী কিন্তু ফেমাস হতে পারতো না, এটা কিন্তু বাস্তব। আর দুর্গাপুজোর ইতিহাস সম্বন্ধে যদি আপনাকে একটু বলি আমি সংক্ষেপে, দুর্গাপুজোটা মানে অনেক আদি পুজো, অনেক আদি পুজো। সেটা হয়তো আজকের দিনে এটা নিয়েও হয়তো বিভিন্ন জায়গায় কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু আজকের দিনে আমরা মায়ের কাছে এটাই বলবো, মা আমাদেরকে মানে বাঙালি হিসেবে, বাঙালি ঘরে যে মা আমাদের জন্ম দিয়েছে, আমাদের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আমার পরিচয়, আমার নাম কৃষ্ণেন্দু পাল, আমি উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের একজন সামান্য কর্মী। আমি আবার বলছি যে এটা যদিও বলা উচিত না, তবু একজন সাধারণ, মানে আমি ফোরাম ফর দুর্গা উৎসব কমিটিরও মেম্বার, আমি হাতিবাগান সার্বজনীন পুজোর সাথে যুক্ত আছি। হ্যাঁ, তন্ময়ও ফোরাম ফর দুর্গা উৎসব কমিটি রেজিস্টার্ড এই পুজোটা, ঠিক আছে, শিমুলিয়া সার্বজনীন দুর্গা উৎসব। আর আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাবো, নমস্কার জানাবো, আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, অগ্রিম নবমীর শুভেচ্ছা, অগ্রিম বিজয়ার শুভেচ্ছা। কেন কি এখন থেকেই যদি বিজয়ের না প্ল্যান করি তাহলে সামনে আমাদের কার্নিভাল আসছে। আজকে বলুন কার্নিভাল এর আগে আমরা কখনো দেখিনি। এটা তো দেখুন, এইটা তো অভিনব উদ্যোগ না, এগুলো তো সব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরেই হয়েছে। তাই তার সরকারের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। কোন একটা কথা আপনাকে, প্যান্ডেলটা দেখুন, এইটা আমি একটু বলি, প্রশাসন যখন কোনো জিনিসের দায়িত্বে আছে, এইটা কোনো মানে আপনাকে প্রথমে ভাবতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী একটা বার্তা সবসময় দেয়, সর্বধর্ম সমন্বয়ন এবং সম্প্রীতি। আমরা সর্বধর্মকে নিয়ে বিশ্বাস করি। এটা দেখুন, আজকে আমি বললাম একটা কথা একটু আগে আপনাকে, যে বাঙালি হিসেবে আমি গর্বিত যে আমি বাঙালির ঘরে জন্ম নিয়েছি। তা বলে আজকে দেখুন আপনি কোনো জাতি আজকের দিনে সারা বাংলা জুড়ে বলে, বাংলা জুড়ে বলছে না, সারা বিশ্বব্যাপী যেখানে যেখানে দুর্গাপুজো হয়, জাতি ধর্ম নির্বিশেষে সে যে জাতিরই হোক, হিন্দুস্তানি, মারওয়ারি, গুজরাটি, মোহামেডান, ঠিক আছে, আমরা সবাই কিন্তু ভাইচারাতে বিলিভ করি। তাই আমরা কারোর জাতির মধ্যে ভেদাভেদ করি না। আজকে সময়, আজকে আমরা দেখেছিলাম বিগত বেশ কিছু বছর ধরে দেখছি, এটাও দেখছি যে শুধুমাত্র আজকে দুর্গাপুজোটা কিন্তু বাঙালিদের উৎসব না, আজকে সব রকম কাস্টের লোকেরা কিন্তু দুর্গাপুজো উপভোগ করছে, ঘুরতে বেরোচ্ছে, ফ্যামিলি নিয়ে বেরোচ্ছে।
এবার আমি এইদিকে খুব একটা আসি না, মানে আসা হয় না অ্যাকচুয়ালি, কারণ বাচ্চারা খুব ছোটো তো। এই প্যান্ডেলটা আমি এই ফার্স্ট টাইম আসছি, খুব সুন্দর হয়েছে।
এবছরের থিম হচ্ছে নারী তুমি অনন্যা। কেন এখনকার দিনে দেখতেই পাচ্ছেন নারীরা চারধারে বিশ্ব জয় করে বেড়াচ্ছে। সেটি এই থিমটাকে আমরা মনে করি এখানে এই পুজোতে একদম। আর আমাদের 89 বছরের পুজো, আর আমাদের এটা বনেদি আনার মতো পুরো পুজো হয়। থিম থাকতে পারে, কিন্তু পুজোটা পুরোটাই বনেদি। আমাদের 37 বছর ধরে কোনোদিন দেখি না এরকম কথা হতো।
শিমুলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে দেওয়া।
আর পুজোটা হচ্ছে এটা আমাদের নেক্সট জেনারেশন এভাবেই চালাবে, আমরাও আশা করছি সেটা।
একবার হিপি পুরোটা।